আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমার আম্মু মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেসিপি করেছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমার আম্মু মাছের মাথাটা সুন্দর করে কেটে নিয়েছে। প্রথমে আমার আম্মু মুগের ডাল ভেজে নিচ্ছে। পানি দিয়ে সুন্দর করে ডালটা ধুয়ে নিচ্ছে। ডালটা ধোয়া হয়ে গেলে সিদ্ধ করার জন্য পানি দিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। আর আমার আম্মু মাছের মাথাগুলো সব এক এক করে ভেজে নিচ্ছে। এই যে প্রায় ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা আমার আম্মু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেবো। দুটো তেজপাতাও দিচ্ছে। রসুন, আদা, শুকনো ঝাল, দারচিনি, এলাচ সবটা বেটে নিয়েছি। করিয়ে কষিয়ে নিচ্ছি। এবার লবণ হলুদটাও দিয়ে নিচ্ছি। তারপরে সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। দুটো আলুও ছোট ছোট কেটে নিয়েছি। এবার সুন্দর করে ডালটা কষিয়ে নিব। এভাবে মুড়িঘন্ট করলে খেতে খুব মজা হয়। এবার মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। ভালো লাগলো কি না জানাবেন। এখানে আস্ত রসুন, আস্ত জাল দিয়েছে। মোর রান্না প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।